আচ্ছা, আপনি কি জানেন যে আপনার Intestine বা অন্ত্রের স্বাস্থ্য আপনার সামগ্রিক সুস্থতার চাবিকাঠি হতে পারে? আপনাকে যদি প্রায়ই বদহজম, গ্যাস, অ্যাসিডিটির মোকাবিলা করতে হয় বা আপনার এনার্জি বা শক্তির মাত্রা কম থাকে, তাহলে এসব থেকে মুক্তি পাওয়ার জন্য পাঁচটা জিনিস আপনাকে অবশ্যই আপনার খাবারের অন্তর্ভুক্ত করতে হবে, যা আপনার মেজাজ, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং এনার্জি বা শক্তির মাত্রা বাড়াতে পারে। এই খাবারগুলো খুব সহজেই পাওয়া যায় এবং শাস্ত্রেও এই খাবারগুলোর কথা বলা হয়েছে এবং Intestine বা অন্ত্রের সমস্যা সমাধানের জন্য আধুনিক বিজ্ঞানও এই খাবারগুলোর উপকারিতা মেনে নিয়েছে। আজকের ভিডিওতে কখন কিভাবে আপনি এই খাবারগুলো খাবেন সেটা নিয়ে যেমন আলোচনা করা হবে, তারই সাথে জানতে পারবেন আপনি কিভাবে এই খাবারগুলো থেকে সবথেকে বেশি সুবিধা পেতে পারেন। আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona HEALTH চ্যানেলে। আমাদের মুখ থেকে শুরু করে খাদ্যনালী হয়ে পাকস্থলী, ছোট ও বড় অন্ত্র বা লার্জ ও স্মল Intestine থেকে মলদ্বার পর্যন্ত সম্পূর্ণ পরিপাকতন্ত্রকে বলা হয় গাট বা অন্ত্র। এই অন্ত্রে কয়েক ট্রিলিয়ন ব্যাকটেরিয়া রয়েছে। ট্রিলিয়নের হিসেবটা একবার বুঝে নেওয়া যাক। ট্রিলিয়ন মানে হলো এক লক্ষ কোটি, অর্থাৎ একের পরে বারোটা শূন্য দিলে যে সংখ্যা পাওয়া যায় সেটাই হলো ট্রিলিয়ন। এই ট্রিলিয়ন সংখ্যক ব্যাকটেরিয়াদের ভেতর আমাদের জন্য ভালো, যাদের বন্ধু ব্যাকটেরিয়া বলা যায় তারা থাকে, এবং কিছু খারাপ যাদের ক্ষতিকর ব্যাকটেরিয়া বলা যায় তারাও থাকে। অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বা বন্ধু ব্যাকটেরিয়া শুধু খাদ্য হজম করতে, পুষ্টি শোষণ করতে এবং শরীর থেকে বর্জ্য পদার্থ বের করতেই শুধু সাহায্য করে না, এরই সাথে বন্ধু ব্যাকটেরিয়া খারাপ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াইও করে। কিন্তু প্রায়ই হয় আমাদের জিভের স্বাদ মেটানোর জন্য বা অস্বাস্থ্যকর খারাপ খাবার পছন্দ করার জন্য এবং অন্যান্য বেশ কিছু কারণের জন্য ভালো ব্যাকটেরিয়া খতম হয়ে যায় এবং খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়তে থাকে। ভালো ব্যাকটেরিয়া ও খারাপ ব্যাকটেরিয়ার ব্যালেন্স ঠিক না থাকার জন্য হজমের সমস্যার মূল কারণ হয়ে দাঁড়ায়। ভালো ও খারাপ ব্যাকটেরিয়ার এই ব্যালেন্স না থাকা বা ভারসাম্যহীনতাই হলো গ্যাস, অ্যাসিডিটি, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য এবং IBS এর মতো হজমের সমস্যাগুলোর মূল কারণ হিসেবে প্রকাশ পায়। জেনে নেওয়া যাক, যদি ভালো ও খারাপ ব্যাকটেরিয়ার এই ব্যালেন্স না থাকা বা ভারসাম্যহীনতা চালিয়ে যাওয়া হয় এবং অন্ত্রের স্বাস্থ্য উপেক্ষা করা হয় তাহলে কি হবে? যদি উপেক্ষা করা হয় তাহলে ত্বকের সমস্যা সৃষ্টি করার সাথেই ক্রমাগত ক্লান্তি অনুভব করা, ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া খাবার খাওয়ার ক্ষেত্রে না খেতে চাওয়া দেখা দেয়। সব থেকে বড় কথা, মানসিক স্বাস্থ্য খারাপ হয়ে যায়, যার জন্য অসহিষ্ণুতা বেড়ে যায়। এ থেকে পরিষ্কার যে আপনি যদি আপনার অন্ত্র বা ইন্টেস্টাইনে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলোর যত্ন নেন, তবে তারা আপনারও যত্ন ভালোভাবে নেবে। আপনি জেনে অবাক হবেন, যখন অন্ত্রের ব্যাকটেরিয়া একজন রোগা ব্যক্তির থেকে একজন মোটা ব্যক্তির শরীরে প্রতিস্থাপন করা হয়েছিল, তখন ওই মোটা ব্যক্তির ওজন কমে গিয়েছিল, ডায়াবেটিস সেরে গিয়েছিল এবং এটা এতটাই শক্তিশালী যে কোলন ক্যান্সারের বৃদ্ধিও বন্ধ হয়ে গিয়েছিল। এতক্ষণ আলোচনার পরে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার গুরুত্ব কতটা। আসুন আমি আপনাদের পাঁচটা খাবারের কথা বলছি, যে খাবারগুলো অন্ত্রকে সারিয়ে তোলে এবং সুস্থ রাখে সারা জীবনের জন্য। প্রথমেই যে খাবারটার কথা বলা যায় সেটা হলো দই। দই শুধুমাত্র ভিটামিন বি টুয়েলভ এবং ক্যালসিয়ামের উৎস নয়, এটা একটা প্রাকৃতিক প্রোবায়োটিক হিসেবেও কাজ করে। এবার জেনে নেওয়া যাক প্রোবায়োটিক কাকে বলে। প্রোবায়োটিক হলো এমন ধরনের খাবার যে খাবারগুলোতে ভালো ব্যাকটেরিয়া জন্মানোর সুযোগ থাকে। জেনে রাখা ভালো যে এক ভার দইয়ে একশো বিলিয়নের বেশি বন্ধু ব্যাকটেরিয়া রয়েছে। বিলিয়নের হিসেবটাও বুঝে নেওয়া যাক। বিলিয়ন মানে একশো কোটি, আর একশো বিলিয়ন মানে দশ হাজার কোটি, অর্থাৎ একের পরে বারোটা শূন্য দিলে যে সংখ্যা হয় সেটাই হলো একশো বিলিয়ন। একটা গবেষণায় যখন রোগীদের চার সপ্তাহ ধরে প্রতিদিন দই খাওয়ানো হয়, তখন তাদের অন্ত্র বা ইন্টেস্টাইনে ভালো ব্যাকটেরিয়া বহুগুণ বেড়ে যায়, যার কারণে তারা কোষ্ঠকাঠিন্য, আইবিএস, কোলন ক্যান্সার, এমনকি ল্যাকটোজ ইনটলারেন্স বা ল্যাকটোজ অসহিষ্ণুতার মতো সমস্যা কমে গেছে বলে তারা অনুভব করেন। দইয়ে থাকা প্রোবায়োটিকগুলো থেকে বেশি সুবিধা পাওয়ার জন্য দইয়ের সাথে সামান্য গুড়ের গুঁড়ো যোগ করুন এবং সকালে ব্রেকফাস্টের তিরিশ মিনিট আগে খেয়ে নিন। সহজেই পাওয়া যাওয়া এই খাবার বাজারে কিনতে পাওয়া যায় এমন যে কোনো প্রোবায়োটিক সাপ্লিমেন্টের থেকে সব থেকে ভালো উপকারী। দই দিয়ে পেঁয়াজ রায়তা বানিয়ে যেটা অন্ত্রের জন্য সর্বোত্তম সেটাও খেতে পারেন, কারণ পেঁয়াজে ফাইবার রয়েছে যা ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে পারে। জেনে নিন কিভাবে তৈরি করবেন পেঁয়াজ রায়তা। খানিকটা দই নিয়ে তার সাথে তাজা কাটা পেঁয়াজ যোগ করুন। কাঁচা পেঁয়াজের উগ্র গন্ধ কমানো ও স্বাদ বাড়ানোর জন্য এতে ধনিয়া, জিরে, বিট নুন ও কালো গোলমরিচের সাথে জল দিয়ে ভালোভাবে মেশান। এটা খাওয়ার পর বুঝতে পারবেন কতটা টেস্টি হতে পারে পেঁয়াজ রায়তা। মশলাদার বাটার মিল্ক ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ানোর আরও একটা দুর্দান্ত উপায়। তাই এই ভিডিওটা দেখার পরে আপনি যখন দুপুরে খাবার খাবেন তখন খাওয়ার সময় গ্লাস ভর্তি জল খাওয়ার বদলে বাটার মিল্ক ব্যবহার করে পিপাসা মেটান। দই দিয়ে আপনি বাটার মিল্কও বানিয়ে নিতে পারেন। বাটার মিল্ককে আমরা চিনি ঘোল হিসেবে। দইয়ের বিষয়ে আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, কখনোই রাতে দই খাবেন না। গবেষণায় আরও পরামর্শ দেওয়া হয়েছে যে প্যাকেটে করে যে দই কিনতে পাওয়া যায় সেই দইয়ের থেকে বাড়িতে তৈরি করা দইয়ে বেশি পরিমাণে প্রোবায়োটিক থাকে। এই সহজে পাওয়া যাওয়া খাবারটা কেবল একঘেয়ে খাবারের জন্য জিভে স্বাদই যোগাবে না, এটা অন্ত্রের সুপারফুড হিসেবেও কাজ করবে। দ্বিতীয় যে বিষয়টাকে নিয়ে বলা যায় সেটা হলো ওটস। অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার জন্য খুব উপকারী। অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ানোর জন্য বিভিন্ন খাবার খাওয়া গেলেও ভালো ব্যাকটেরিয়া বাঁচিয়ে রাখার জন্য দরকার ডায়েটারি ফাইবার। কারণ ভালো ব্যাকটেরিয়ার একটাই স্লোগান, আমাকে ভালো খাবার দাও, আমি তোমাদের ভালো স্বাস্থ্য উপহার দেব। আমরা জানি যে সমস্ত শস্যজাতীয় খাবারে ফাইবার থাকে, কিন্তু কোনো ধরনের প্রাণীজ খাবার বা অ্যানিম্যাল ফুডে ফাইবার থাকে না। যার জন্য প্রাণীজ খাবার বা অ্যানিম্যাল ফুড প্রতিদিন যারা খেয়ে থাকেন, বিশেষ করে যারা প্রচুর পরিমাণে মাংস খান, তাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যা বা হজমের গণ্ডগোল থেকে রেহাই নেই। গম, চাল ও অন্যান্য গোটা শস্যে সাধারণত ফাইবার থাকে, কিন্তু ওটস ও অন্যান্য গোটা শস্য থেকে আলাদা, কারণ ওটসে নির্দিষ্ট ধরনের দ্রবণীয় বা জলে ডুবে যায় এমন ধরনের ফাইবার রয়েছে, যার নাম বিটা গ্লুকান। এই বিটা গ্লুকানের কারণেই ওটস এখন সুপার ফুড হিসেবে বিবেচিত হয়, কারণ শরীরের চর্বি, কোলেস্টেরল, টাইপ টু ডায়াবেটিস এবং অবশ্যই Intestine বা অন্ত্রের সমস্যা কমানোর জন্য বিশেষ উপকারী। দু হাজার বাইশ সালে চীনে একটা গবেষণা হয়েছিল, যেখানে প্রতিদিন বাহাত্তরটা ইঁদুরকে ওটস খাওয়ানো হয়েছিল এবং তিন মাস পরে দেখা গেল তাদের অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বহুগুণ বেড়ে গেছে এবং তাদের অন্ত্রের স্বাস্থ্য দুই দশমিক এক ছয় গুণ বেশি ভালো পাওয়া গেছে। ওটসের সবথেকে ভালো জিনিস হলো যে আমাদের মধ্যে যারা অলস তারাও খুব সহজে ওটস তৈরি করে নিতে পারে। ওটস তৈরি করে খাওয়ার জন্য এক কাপ ওটসে ফুটন্ত দুধ যোগ করুন, ব্যাস ওটস খাওয়ার জন্য প্রস্তুত। আপনি আপনার পছন্দের সবজির সাথে ওটস ভেজে সুস্বাদু করেও খেতে পারেন। ওটস দিয়ে ধোসা, কেক, রুটি, মিল্কশেক এবং দইয়ের সাথে ওটস মিশিয়ে সারা রাত ফ্রিজে রেখে খাওয়া যেতে পারে। এতে দুটো কাজ হবে, এক, প্রোবায়োটিক হিসেবে উপকার পাওয়া যাবে, দুই, ফ্রিজে রাখা আইসক্রিমের মতো স্বাদ উপভোগ করা যাবে। এত কথা বলার উদ্দেশ্য একটাই, আপনার অন্ত্রের স্বাস্থ্যের জন্য কোনো না কোনোভাবে ওটস আপনি খাওয়া শুরু করুন, যাতে আপনার অন্ত্রের বন্ধু ব্যাকটেরিয়া অবশ্যই আপনার প্রতি আরও বন্ধুত্বপূর্ণ হয়ে উঠবে। তিন নম্বর খাবার হিসেবে বলা যায় আদার কথা, যেটা অন্ত্রর জন্য খুব উপকারী। যদি কোনো একটা বিশেষ ভেষজের নাম করতে হয় যেটা অন্ত্র বা ইন্টেস্টাইনের স্বাস্থ্যের জন্য সেরা, তাহলে সেটা হলো আদা, যা সামগ্রিক পরিপাকতন্ত্রের জন্য সবচেয়ে ভালো। পেটে ব্যথা, পেটে গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, IBS বা কোলন ক্যান্সারের মতো যে কোনো ধরনের গুরুতর সমস্যাই হোক না কেন, আদা এসব ক্ষেত্রে কার্যকরী, সেটা প্রমাণিত হয়েছে। প্রকৃতপক্ষে দু হাজার আঠেরো সালে ষোলোটা ক্লিনিক্যাল ট্রায়াল হয়েছিল, যেখানে অন্ত্রের সমস্যার চিকিৎসার জন্য দেওয়া জনপ্রিয় ওষুধের সাথে আদা খাওয়ার তুলনা করা হয়েছিল এবং প্রতিটা ট্রায়ালে আদাকে আরও বেশি কার্যকরী বা অন্তত ওষুধের মতো কার্যকরী বলে প্রমাণিত হয়েছে। যদি আপনার অন্ত্র বা Intestine সুস্থভাবে রাখতে চান, তাহলে প্রদাহ বিরোধী, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ক্যান্সারাস, খুব বেশি অ্যান্টিঅক্সিডেন্ট সমেত প্রিবায়োটিক আদা একটা সম্পূর্ণ প্যাকেজ। দু হাজার একুশ সালে একটা গবেষণায় যখন একশো তেইশ জনকে অল্প পরিমাণ আদার রস কয়েকদিনের জন্য দেওয়া হয়েছিল, তখন তাদের অন্ত্রে বন্ধু বা ভালো ব্যাকটেরিয়ার নতুন উপনিবেশ তৈরি হয়েছিল। আদা খাওয়ার আরেকটা আশ্চর্যজনক বিষয় হলো, এটা খাদ্য হজম করতে সাহায্য করে এবং বর্জ্য পদার্থ শরীর থেকে বের হয়ে যাওয়ার গতি বাড়ায়। চলুন এবার আমরা জেনে নিই যে আদা আমরা কিভাবে ব্যবহার। একটা হলো যেটা আমরা সবাই জানি, সেটা প্রতিদিন রান্নায় মশলা হিসেবে ব্যবহার করা। শরীরে আদার বেশি প্রভাবের জন্য আদা চা পান করা যেতে পারে। জলে তাজা টুকরো করা আদা সেদ্ধ করে ছেঁকে নিয়ে ঠান্ডা হতে দিন এবং এতে লেবুর রস ও মধু যোগ করে চায়ের মতো পান করুন। আদা থেতো করে দুধের সাথে সেদ্ধ করে ঘুমানোর আগেও খেতে পারেন। ভারতীয় শাস্ত্র সুপারিশ করে যে কেউ যদি খাবার খাওয়ার আগে রক সল্ট বা পাথুরে নুন এবং লেবুর রসের সাথে আদার ছোট কয়েকটা টুকরো খান, তাহলে সাথে সাথে হজম শক্তি বাড়বে। এর পরের আলোচনার বিষয় হলো আঙুর। আয়ুর্বেদ শাস্ত্রে আঙুরকে সেই ধরনের খাদ্যের মধ্যে একটা হিসেবে তুলনা করা হয় যা অন্ত্রকে সারিয়ে তোলে। এই ফলটা শুধুমাত্র স্বাস্থ্যকর, সুস্বাদু এবং খেতে সহজ এটাই নয়, প্রাকৃতিকভাবে শরীর থেকে টক্সিন দূর করার ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করে। এটা অনেক স্বাস্থ্য উপকারিতা থাকলেও এটা এমন একটা ফল যা অন্ত্রের স্বাস্থ্যের ওপর বিশেষভাবে কাজ করে শরীরের ভেতর পড়ে থাকা বর্জ্য পদার্থ বা টক্সিনগুলোকে বের করে আনার প্রাকৃতিক ক্ষমতা রাখে। একটা বড় বাটিতে ধরে সেই পরিমাণ আঙুর খেলে পরের দিন আপনি লক্ষ্য করবেন যে আপনার পেট পরিষ্কার হয়ে গেছে। দু হাজার একুশ সালের একটা সমীক্ষায় দেখা গেছে আশি জন লোক দু সপ্তাহ ধরে প্রতিদিন আঙুর খাওয়ায় তাদের শুধু ভালো ব্যাকটেরিয়ার পরিমাণই বাড়েনি, বরং খারাপ ব্যাকটেরিয়া মারা যাওয়ার সংখ্যা বেড়ে গিয়েছিল। শুধু তাই নয়, গবেষণায় বলা হয়েছে যে আঙুর খাওয়া বন্ধ করার তিরিশ দিন পরেও এর প্রভাব বজায় থাকে। আঙুরে একাশি শতাংশ জল, ফাইবার, পলিফেনল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আপনি যখন আঙুর খান তখন আপনার অন্ত্রের আস্তরণের ইনফ্লামেশন বা প্রদাহ কমে যায়। মূলত তারা আপনার শরীরে একটা প্রাকৃতিক ফায়ার ব্রিগেড হিসেবে কাজ করে। তাই আপনি যদি বিরক্তিকর অন্ত্রের রোগ বা আলসারেটিভ কোলাইটিসে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আঙুর আপনার জন্য আশীর্বাদ। সবুজ বা কালো যে কোনো ধরনের আঙুরই হোক না কেন, আপনার অন্ত্রের ব্যাকটেরিয়া দু ধরনের আঙুরই পছন্দ করে। আপনি ব্রেকফাস্টে প্রধান খাবার হিসেবেও আঙুর খেতে পারেন। আপনি যদি আঙুর খেতে খুব ভালোবাসেন তাহলে আপনি লাঞ্চেও আঙুর খাবার হিসেবে খেতে পারেন। যদি আঙুর জোগাড় করতে না পারেন তাহলে কিশমিশ ব্যবহার করুন, যেটা আঙুরের শুকনো একটা ফর্ম ছাড়া কিছুই নয়। দশটা কিশমিশ সামান্য জলে অন্তত চার ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপর জলের সাথে ভিজিয়ে রাখা কিশমিশ এবং জল একই সাথে পান করুন। মনে রাখবেন, এটা অন্ত্রকে রিফ্রেশ করার জন্য বন্ধুত্বপূর্ণ জলখাবার। শেষ বিষয় হিসেবে যেটা বলা যায় সেটা হলো মৌরি বীজ। আমাদের ভারতীয়দের অভ্যাস খাবার খাওয়ার পর, এমনকি চা খাওয়ার পরেও মৌরি বীজ খাওয়া। মৌরি বীজ এমন একটা জিনিস যেটা অন্ত্রকে নিরাময় করে। প্রতিবার খাবারের পর এক চা চামচ এই বীজ চিবিয়ে নিন এবং দেখুন কিভাবে আপনার অন্ত্রের সমস্যার সমাধান হয়। মৌরির সাথে মিশ্রি মিশিয়ে খান, এটা হজম শক্তি যেমন বাড়ায় তেমনই নিঃশ্বাসের দুর্গন্ধও দূর করে এবং এটা একটা প্রাকৃতিক অ্যান্টাসিড হিসেবেও কাজ করে। মৌরি ও জোয়ান একসাথে খেলে এটা তাৎক্ষণিকভাবে পেটের ফোলাভাব কমিয়ে দেবে। আপনার যদি বেশি খাবার খাওয়ার জন্য পেট হাঁসফাঁস করে তাহলে গুড়ের সাথে মৌরি খান, তাহলে অস্বস্তিকর অনুভূতি চলে যাবে। মৌরি বীজ জলে সেদ্ধ করে পান করলে শুধু অন্ত্রের খারাপ ব্যাকটেরিয়াই মেরে ফেলবে না, এই জল এতই সুস্বাদু যে আপনি কোনো কারণ ছাড়াই এটি পান করতে চাইবেন। অ্যান্টি প্যারাসাইটিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, বেশি ফাইবার এবং ঠান্ডা ভাব, মৌরির এই বিশেষ গুণগুলোর জন্য আপনাকে অবশ্যই মৌরিকে আপন করে নিতে হবে। একটা গবেষণায় লোকেদের দুবেলা খাওয়ার পর এক চামচ করে মৌরি খেতে দেওয়া হয়েছিল। দেখা গেল তিরিশ দিনের মধ্যে তাদের IBS এর লক্ষণগুলোর পঞ্চাশ শতাংশর বেশি কম হয়ে গেছে। আপনি দু ধরনের মৌরি দেখতে পাবেন, একটা পাতলা, অন্যটা মোটা। দুটোই ভালো, কিন্তু ওষুধের দিক থেকে চিন্তা করলে বলা যায় মোটা ধরনের মৌরি ভালো, কারণ এতে ফাইবার এবং প্রয়োজনীয় তেলের পরিমাণ বেশি থাকে। শেষ করার আগে একবার যদি পুরো বিষয়টাকে আবার দেখে নেওয়া যায় তাহলে বলা যায় এক, সকালে ব্রেকফাস্টে তিরিশ মিনিট আগে এক ভার দইয়ের সাথে সামান্য গুড়ের গুঁড়ো মিশিয়ে খেলে সেটা আপনার প্রাকৃতিক প্রোবায়োটিক সাপ্লিমেন্ট হিসেবে কাজ করবে। এমনকি দই পেঁয়াজের রায়তাও খেতে পারেন। দুপুরের খাওয়ার সময় জলের বদলে বাটার মিল্ক বা ঘোল পান করুন। দুই, ওটস খাওয়া শুরু করুন। শস্যের মধ্যে ওটস অন্ত্রের জন্য সেরা। গম এবং চাল না খেয়ে যতটা সম্ভব ওটস খাওয়ার চেষ্টা করা উচিত। আপনি রাতের খাবারেও অন্য কোনো গোটা শস্য ছাড়া ওটস খেতে পারেন, কারণ ফাইবার আপনার অন্ত্রের স্বাস্থ্যের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। তিন, আপনি আঙুর খেয়েও আপনার দিন শুরু করতে পারেন। আঙুরের বদলে কিশমিশ খেতে পারেন। চার, আদা লেবু চা যেমন খেতে পারেন, তেমনই রাতে ঘুমানোর আগে দুধে আদা সেদ্ধ করে খেতে পারেন। পাঁচ, মৌরির বীজ দুবেলা খাবার খাওয়ার পর চিবিয়ে নিন। মৌরি সেদ্ধ করে সেই জল পান করুন। আজকের ভিডিওতে একটা সাধারণ ব্লুপ্রিন্ট দেওয়া হলো। আপনি আপনার নিজের পছন্দ অনুযায়ী ভিডিওতে বলা বিষয়গুলো নিজের মতো করে নিজের ইচ্ছে অদল বদল করে খেতে পারেন। সংক্ষেপে বলি, আপনি যদি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় দই, ওটস, আদা, আঙুর এবং মৌরির বীজ রাখতে পারেন, তাহলে আপনার অন্ত্রের কোনো ধরনের সমস্যা থাকতে পারবে না এবং আপনার অন্ত্রের ভালো ও বন্ধু ব্যাকটেরিয়া ভালো থাকবে। যখন আপনার অন্ত্রের ভালো ও বন্ধু ব্যাকটেরিয়া ভালো থাকে, তখন সেটা আপনার মুখ দেখেই বোঝা যাবে। এবং আপনি যদি সেই প্রভাবটা বজায় রাখতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে বলা বিষয়গুলো মেনে চলুন। আশা করছি আজকের ভিডিওটা আপনার ভালো লেগেছে এবং আপনাদের অনেক দিনের সমস্যা থেকে মুক্তি দিতে অনেকখানি সাহায্য করবে। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন যাতে আপনি সব সময় সুস্থ থাকতে পারেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।